আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনালি একটা প্যান্ট কাটিং পায়জামা, বত্রিশ ইঞ্চি লম্বা, ঠিক আছে। এটার কোমরে কোনো কুচি হবে না, একবারে সোজা ট্রাউজার সিস্টেম যেরকম প্যান্ট ই হয়, সাইডে চাপসিলি হয় এবং প্যান্টের সিস্টেম হবে আর কি। তো এই ভিডিওটাও আমাদের কাটিং ভিডিওটাও চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা দেখে আসতে পারেন। চলুন শুরু করা যাক। সাইডে দিয়ে আগে প্রথমে একটা চাপ সিলি দিতে হবে, একটা চাপ সিলি দিয়ে দিই। প্রথমে একটা সিলি দিয়ে নেবেন উল্টো সাইডে দিয়ে। একটা সিলি দেওয়ার পরে আপনারা যে এভাবে বাঁ পিসটা দিয়ে আনে আবার দুটো সিলি দিতে হবে। একটা সিলি দিবেন এই একবারে লক দিয়ে, আর একটা সিলি এক ফিট দূরে, দুই সুতো দূরে। প্রথমে একটা সিলি দিয়ে দিবেন, লকে দিয়ে একটা সিলি দিয়ে দিবেন। সিলিটা অবশ্যই সোজা করে দিবেন, তাহলে দেখতে সুন্দর হবে। একটা সেলাই শেষ হওয়ার পরে আরেকটা সেলাই দিয়ে দিবেন, যে এতটুকু দূর দিয়ে দুই সুতা, মেশিনের ফিতের মাপে এক ফিত। এই যে এরকমভাবে সাপ সেলাই দেওয়ার পরে পরে আপনারা নিচের হ্যামটা করে নেবেন। এটা এখানে কোনো বোতাম বা সুবোতাম বা কোনো কিছু হবে না, সোজা হবে। অনেক প্যান্ট কাটিং আছে এখানে বোতাম হয় বা এখানে ফাড়া হয়, এটা ফাড়া হবে না, এখানে বোতাম হবে না, সোজা হবে। এখানে একটা জয়েন দিয়ে আমরা ভিতরে শুধু ভেঙে ভেঙে দিব। এই যে জয়েনটা, এই জয়েনের কাপড়টা কাপড়টা আমরা জয়েন দিয়ে শুধু ভিতরে ভিতর দিয়ে ভেঙে সেলাই দিয়ে দিব। এভাবে জয়েনটা দিয়ে দিবেন। জয়েনটা দেওয়ার পরে এই যে এখানে একটা সেলাই দিয়ে দেবেন গাড়ে, যাতে সেলাই ইয়েটা সুন্দর হয়, আমরা সেলাইটা যাতে এই সাইডে যাতে সেলাইটা না বাসে, আমরা জয়েন দিচ্ছি যে এই জয়েনটা যাতে না বাসে, এই জন্য একটা এখানে একটা সেলাই দিয়ে দিলাম। এখন উল্টো সাইডে এসে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে তারপরে আমরা উপরে ভেঙে সেলাই দিয়ে দিব। এখানে হাফ ইঞ্চি পরে ভেঙে পরে আবার এভাবে এখানে ভেঙে সেলাইটাই যেখানে আমরা জয়েন্টটা দিচ্ছি সেখানে ভেঙে এভাবে নখ দিয়ে ফিনিশিং দিয়ে তারপরে আপনারা উপরে এই যে এখানে একটা সেলাই দিয়ে দিবেন। একটা সেলাই দেওয়া হয়ে গেলে আরেকটা সেলাই দিয়ে দিবেন, ডাবল চাপ সেলাই এক ফিট দূরে।
ঠিক আছে, একটু ফিরে দূরে সেলাই দেওয়ার পরে আপনারা এই যেভাবে এরকমভাবে সেলাইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন হায়ার সাইডটা মেরে নেবেন। আমরা একটি পার্ট তো আপনারা দেখাইলাম, অপর একটি পার্টও আমরা সেলাই নিয়ে নিচ্ছি আগেই। এই সেমভাবে আপনারা অপর পার্টটাও সেলাই নেবেন, ঠিক আছে। এখন এই যে এভাবে ধরে সাইডটা সাইডে এই যে এটা আছে হায়ার সাইডটা আপনারা মেরে নেবেন এভাবে, ডাবল ডাবল সেলাই দিয়ে দিবেন। সেমভাবে অপর পাশের হায়ার সাইডটাও সেলাই করে নেবেন। সেলাই করা হয়ে গেলে আপনারা এই দুইটা পাশের যে দুইটা পায়ের পাট আছে এই পায়ের পাটগুলো এভাবে মিলে মেলাবেন, তাহলেই মিলিয়ে দুই পাটের দুই পায়ের পাট দুইটা দুই দিকে দুই দিকে নিয়ে গেলেই এরকম হয়ে যাবে, ঠিক আছে। এরকম হয়ে গেলে আপনারা পায়ের যে মুহুরিটা আছে সেই মুহুরিটা এখানে মাপ দিয়ে একুরেটভাবে পরে সেলাই করবেন। এটা নেব হচ্ছে আমরা সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে। এটা একত্রিশ ইঞ্চি লম্বা, বুঝতে পারতেছেন কীরকম। এটা ছোট বাচ্চাদের দশ এগারো বছর বাচ্চাদের জন্য বানানো হচ্ছে। একত্রিশ ইঞ্চি লম্বা, হাতা নিচের মুহুরিও সাড়ে দশ, ঠিক আছে। এই যে সাড়ে দশ এখানে একটা দাগ দিয়ে একটা মার্জিন দিয়ে এভাবে আপনারা সেলাই করে নেবেন। সেলাই যদি সোজা না হয় তাহলে এভাবে দাগ দিয়ে সোজা করে নিতে পারেন। আর যারা আসলে এভাবে সুন্দর করে ফিনিশিং দিয়ে দিতে পারেন তাদেরকে এভাবে মার্জিন করে করে সেলাই দিতে হবে না। এখানে এসে মাপটা একুরেটভাবে মার্জিন করে নেবেন। এই যে ডাবল সেলাই দিয়ে করে নেবেন, ডাবল সেলাই দিয়ে দেবেন। নিচ সেলাই দেওয়া হয়ে গেলে আপনারা সুতাগুলো কেটে নেবেন এবং সুতাগুলো কেটে উল্টো সাইডটাকে বাউ সাইডে নিয়ে আসবেন। এভাবে বাউ করে নেবেন সেলোয়ারটা। বাউ করে নেওয়ার পরে এই এভাবে বাউ সাইডে নেওয়ার পরে এখানে তো আর হাই এই নাই, আপনার পায়ের সাইড নাই, এখানে সুতো উঠবে। এই জন্য আমরা রাবারের ঘরের সাইডে এভাবে একটু করে ভেঙে একটা সেলাই দিয়ে দিব, ঠিক আছে। এবারে সেলাই দেওয়া দিব, তাহলে আর সুতা উঠবে না, ভিতরে পড়ে যাবে। আর যদি সেলাই না দিই তাহলে রাবার লাগানোর পরেও সুতা উঠবে, কাঁচা বেরিয়ে যাবে।
সেলাই দেওয়ার পরে আপনারা রাবারটা কেটে নেবেন। এটার জন্য আঠারো ইঞ্চি বা উনিশ ইঞ্চি রাবার নিলে হবে, ঠিক আছে। রাবারটা আপনারা এভাবে ধরে মাথা দুটো একসাথে করে সেলাই করে আটকে নেবেন। আটকে নেওয়ার পরে যে রাবারটা এভাবে এভাবে ধরে এই কাপড়টাকে এভাবে রাবারের উপরে এনে ডেকে শুধু কাপড় এই এই বডির কাপড় আর এই কাপড়টা দুটো একসাথে সেলাই দিয়ে দেবেন, যাতে রাবারটা সেলাইটা না পড়ে। রাবারটা ফ্রি থাকতে হবে। রাবারটা ফ্রি রাখলে কি হবে, এখান থেকে যে আমরা সেলাই রাবারটা ঘুরে দিচ্ছি, তাহলে রাবারটা এদিকে টান দিলে এদিকে চলে আসবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেন। ঢুকিয়ে ঢুকিয়ে পুরোটা রাবার ঢুকিয়ে দেবেন ভিতরে, দিয়ে যেভাবে পরে পুরোটা কাপড় সব সম্পূর্ণ রাবারটের মাঝে ছড়িয়ে দিবেন সুন্দর করে একসাথে। এভাবে টান দিবেন, টান দিলে রাবারের সাথে কাপড়টা মানে একুরেটভাবে বসে পড়বে। পরে এবার দিলেই এখন যদি আমরা দুইটা সেলাই করে নিই মাঝখানে, তাহলে রাবারের সাথে সেলাইটা লেগে যাচ্ছে এবং কাপড়টাও রাবারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো যেভাবে ধরে অবশ্যই টানে টেনে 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 সেলাতে হবে। এই যে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবেই সেলাই করবেন আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, নাহলে কিন্তু পারবেন না। যারা নতুন শিখতে চাচ্ছেন অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করুন এবং বেশি বেশি করে ভিডিও দেখবেন। আপনারা যে কোনো জিনিস কিন্তু একবার দেখলে পারবেন না, বারবার যখন একটা জিনিস দেখবেন বুঝতে চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তবে দুইটা সেলাই দুইটা সেলাই দিয়ে দিবেন, তাহলে রাবার লাগানো হয়ে যাবে।
এই যে রাবার লাগানো হয়ে গেল। এবার যদি আপনার একটু ডলা দিয়ে দেন, রাবারটা ফিনিশিংটা এসে পড়বে। এটা আমাদের প্যান্ট, ছোটো একটি প্যান্ট, ছোটো বাচ্চাদের একটা প্যান্ট পায়জামা কীভাবে সেলাই করতে হয় সেটা দেখিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে।